যারা শুধুমাত্র গন্ধের জন্য সয়াবিনের তরকারিটা খেতে পছন্দ করেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। বিশ্বাস করবেন না, আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় একবার হলেও সয়াবিনের এই রেসিপিটা রান্না করে খেয়ে থাকেন, তাহলে আপনারা বারবার খেতে মন চাইবে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো একদম পারফেক্ট এবং সুস্বাদু সয়াবিন রান্নার রেসিপি। এটা খেতে যেমন মজাদার তেমনি পুষ্টিকর। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। এখন আমি সবার প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট সয়াবিন। আমি এখানে প্যাকেটে যে সয়াবিন আছে সেটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাজারে দিয়ে খোলা সয়াবিনগুলো বিক্রি করে সেটাও নিতে পারেন। এখন এই সয়াবিনের ভিতরে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর গরম পানিটা কিন্তু অনেক গরম, এই জন্য কিন্তু আমি একটা চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে সয়াবিনগুলো পানিতে এভাবে ভিজিয়ে রাখলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই সয়াবিনগুলোকে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর এর ভিতরে দেখুন সয়াবিনগুলো কিন্তু ফুলে ফুলে অনেক বেশি মোটা মোটা হয়ে গেছে। এখন পানি এভাবে দুই হাত দিয়ে চেপে চেপে আমি সয়াবিনগুলোকে পানি থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে আপনারা এটা ভিজিয়ে রাখবেন, আর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলেই কিন্তু এই যে ভ্যাপসা যে গন্ধটা থাকে সেটা আর থাকে না। গরম পানিতে এভাবে চেপে চেপে উঠিয়ে নেওয়ার পরে আমি এগুলোকে আবারও আরেকটা সাদা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি চেপে নিয়েছি। এখন একটা আলাদা পাত্রে আমি এভাবে নিয়ে নেওয়ার পরে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদ এবং লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে আমি আগে থেকে যে সয়াবিনগুলো পানি ঝরিয়ে হাত দিয়ে চেপে রাখলাম সেগুলো এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর সয়াবিনগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে ঠিক যেরকম করে আমরা ডিম রান্না করার আগে ভেজে নিই ঠিক সেরকম করে আমি এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখন এরকম করে একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে এভাবে উঠিয়ে নেব। সয়াবিনগুলো উঠিয়ে নেওয়ার পরে কিন্তু এখন আমি একই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিয়েছি আমি কিছু পেঁয়াজ কুচি। আর এখন এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব যতক্ষণ না একটু নরম হয়ে আসবে। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এখন সব কিছু মশলা দিয়ে এখানে এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, জিরা, গরম মশলা সব কিছু দিয়ে এভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাটা কষে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতেও পারেন, তবে আলুটা আমার কাছে ভালো লাগে ওই জন্য আমি এখানে আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে দেওয়ার পরে এখন এই আলুগুলোকে আমি মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে যখন মশলাটা একটু লেগে আসবে গায়ে তখন আমি এখানে দিয়ে দিব আলু সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি একটু এভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব।
আলুটা কষিয়ে নেওয়ার পরে দেখুন এরকম করে আমি নেড়ে চেড়ে দিব। এই পানিটা যতক্ষণ একটু শুকিয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দিব আগে থেকে আমি যে সয়াবিনটা ভেজে উঠিয়ে রাখছিলাম সে ভেজে রাখা সয়াবিনগুলো। এখন এই সয়াবিনগুলোকে আমি আলুর সাথে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। যে যতটুকু ঝোলের পানি রাখতে চান সে ততটুকুই ঝোলের পানি এখানে দিয়ে দেবেন। তো ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সয়াবিনগুলোকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি দেখুন। আর এই 5 মিনিটের ভিতরেই কিন্তু ঝোলটা অনেক বেশি ঘন হয়ে গেছে। যেহেতু আমরা সয়াবিনগুলো আগে গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপর আবার ভেজে নিয়েছি, এজন্য কিন্তু এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন আমি নেড়ে চেড়ে লবণ ঠিক আছে কিনা সেটা দেখিয়ে দিচ্ছি। আর দেখবেন সয়াবিন রান্না করার সময় কিন্তু ঝোলটা একটু বেশি পরিমাণে দিবেন, কারণ সয়াবিন রান্নার পরে কিন্তু ঝোলটা অনেকটা টেনে নেয়। তো আরও 10 মিনিটের মতো আমি হালকা আঁচে এভাবে রান্না করে নিয়েছি। তো দেখুন আমাদের সয়াবিনের তরকারিটা কিন্তু এখন অলরেডি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আপনারা এখানে ভাজা জিরের গুঁড়াটাও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এটা থেকে আরও সুন্দর একটা স্মেল বের হয়। তো দেখুন আমার কিন্তু তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে আলাদা একটা প্লেটে পরিবেশন করে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল আমাদের খুবই মজাদার সুস্বাদু নিরামিষ সয়াবিনের তরকারি। আর এই সয়াবিনের তরকারিটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে অনায়াসে খেতে পারবেন। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার হয়। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।